দক্ষিণ পশ্চিমাঞ্চলের রেল যোগাযোগে অন্যতম গুরুত্বপূর্ণ railway junction Poradah railway station. ঐতিহ্যবাহী এই রেলওয়ে স্টেশনটি দেখানোর জন্য আজকে আমি রওনা করে ফেললাম কুষ্টিয়ার প্রাণকেন্দ্র থেকে। পথিমধ্যেই দেখা মিলল কুষ্টিয়ার চৌড়হাস মোড়। চৌড়হাস মোড় থেকে একটি অটো সহযোগে আমি আজ চলে যাব পোড়াদহ রেলওয়ে স্টেশনে। কুষ্টিয়ার বটতল মোড়ে শোভা পাচ্ছিল কুষ্টিয়ার বিখ্যাত কয়েকজন ব্যক্তিত্বের ছবি। বটতল মোড় থেকে পশ্চিম দিকে একটি রাস্তা চলে গেছে, সেই রাস্তায় আগালেই কিন্তু দেখা মিলবে অনেক রাইস মিলের। এই রাইস মিলগুলোতে নানান ধরনের চাল উৎপাদন থেকে প্রক্রিয়াজাতকরণ সমস্তটি হয়ে থাকে। এই মিলগুলোতে চালগুলো প্রক্রিয়াজাতকরণ করার পরে দেশের বিভিন্ন অঞ্চলে তা ছড়িয়ে পড়ে। খাজানগরের চাল কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বেশ বিখ্যাত। পথিমধ্যে দেখা মিলল একটি গ্রামীণ হাটের। হাটে কিন্তু নানান ধরনের তাজা সবজি এবং মাছ বিক্রি করা হচ্ছিল। আজকে আকাশ এবং চারিদিকের প্রকৃতি কিন্তু তাদের আপন সৌন্দর্য তুলে ধরেছিল। আশা করি আমার সাথে আপনাদেরও এই জার্নিটি অনেক ভালো লাগবে। চৈত্র মাস পড়ে গেছে, এবার কৃষকরা একটু দেরি করেই সমস্ত জমিতে ধানি ফসল বুনেছেন।
আকাশের নীল রঙে মিশে গেছে ধান গাছের সবুজ রং। মাঠের পর মাঠ এভাবে শোভা পাচ্ছিল ধানি জমিগুলো। সূর্য প্রায় অস্ত যাওয়ার উপক্রম, ঠিক এই পর্যায়ে প্রকৃতি কিন্তু ধরা দিচ্ছিল তার অনন্য সৌন্দর্যে। চলে আসলাম পোড়াদহ বাজারে। আসতে কিন্তু খুব বেশি সময় লাগেনি, তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময়েই কিন্তু অটো সহযোগে পৌঁছে গেলাম পোড়াদহ রেলওয়ে স্টেশনে। পোড়াদহ বাজারের ঠিক পাশেই কিন্তু এই রেলওয়ে স্টেশনটি অবস্থিত। এটি একটি জাংশন হয়, এখানে রয়েছে অনেকগুলো রেলপথ। রেলের পাশে কিন্তু অনেক বিক্রেতাই তাদের নিজস্ব দ্রব্য নিয়ে বসেছেন পসরা সাজিয়ে। ব্রিটিশ শাসনামলে আঠারোশো বাষট্টি সালের পনেরোই নভেম্বর কলকাতা থেকে পোড়াদহ হয়ে কুষ্টিয়ার জগতি পর্যন্ত প্রথম রেলপথ স্থাপিত হয়। পরে আঠারোশো আটাত্তর সালের মধ্যে পোড়াদহ থেকে ভেড়ামারার রেলপথ চালু হলে পোড়াদহ রেলওয়ে জাংশনে পরিণত হয়। কথা বলতে বলতেই ঢাকা থেকে একটি ট্রেন চলে আসলো। এই জাংশনটি ব্যবহার করে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে পৌঁছানো সম্ভব। এই জাংশনটি ব্যবহার করে একটি লাইন দিয়ে আপনারা চলে যেতে পারেন রাজশাহী অঞ্চলে, অন্য একটি লাইন ধরে আপনারা চলে যেতে পারেন খুলনা অঞ্চলে। এছাড়া এই পথ দিয়ে কিন্তু যশোরের বেনাপোল স্থলবন্দরেও পৌঁছানো সম্ভব।
বাংলাদেশের একটি বৃহত্তম স্থল বন্দর হচ্ছে বেনাপোল। এই বেনাপোল থেকে নানান ধরনের দ্রব্য ইন্ডিয়া থেকে বাংলাদেশে আনা হয়। এই ক্ষেত্রে কিন্তু এই জংশনটি ব্যবহার করা হয় এবং এই জংশনটি বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন আপনারা যে ট্রেনটি দেখছেন এটি টুঙ্গিপাড়া এক্সপ্রেস। এই জংশন দিয়ে আপনারা যেমন খুলনা অঞ্চল, রাজশাহী অঞ্চল, যশোর অঞ্চল, বেনাপোল স্থলবন্দরে যেতে পারেন, ঠিক সেইভাবেই আপনারা টুঙ্গিপাড়া বা রাজবাড়ী, গোয়ালন্দ ঘাট পর্যন্ত পৌঁছে যেতে পারেন বিভিন্ন ট্রেনে। একটি ট্রেন যেতে না যেতেই কিন্তু আরেকটি ট্রেন চলে আসলো। এভাবেই কিন্তু ব্যস্ত থাকে এই জাংশনটি। প্রতিদিন বহু মানুষ এই জাংশনটি ব্যবহার করে দেশের বিভিন্ন অঞ্চলে চলে যাচ্ছেন। এছাড়াও আমদানি করা হয় এবং রপ্তানি করা হয় নানান ধরনের দ্রব্যাদি এই জাংশনটি ব্যবহার করে।
ওই যে ট্রেন এখনো দাঁড়ায় নাই।
একটি রেল লাইনের চিত্র স্বাভাবিকভাবে যেমনটি হওয়া উচিত, এই জাংশনটির চিত্রও কিন্তু ঠিক তেমনই। চোখে ধরা পড়ল দৌড়ে ট্রেন ধরার একটি দৃশ্য। সময় এবং স্রোত যেমন কোনো কিছুর জন্য থেমে থাকে না, ঠিক তেমনভাবেই কিন্তু ইন্টারসিটি ট্রেনগুলো কোনো কিছুর জন্য থেমে থাকে না, শুধুমাত্র সময় ছাড়া। জাংশনগুলোতে অনেকগুলো রেল লাইন হওয়ার কারণে কিন্তু ট্রেনগুলা তাদের পথ পরিবর্তন করতে পারে। জাংশন ছাড়া একটি রেল লাইন থাকার কারণে ট্রেনগুলো যদি আধা মিনিট বা এক মিনিট সময় দেরি করে কোনো একটি প্ল্যাটফর্ম বা স্টেশনে, সেক্ষেত্রে কিন্তু অনেক ভোগান্তির শিকার হতে হয় এই যাত্রীদের। ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয় যে কোনো একটি রেল লাইনের ওপর দাঁড়িয়ে অন্য একটি ট্রেনকে পথ দেবার জন্য।
পোড়াদহ রেলওয়ে স্টেশন দিয়ে যেসব ট্রেন চলাচল করে তার মধ্যে রয়েছে অন্যতম Rupsa express, Simanta express, Kapotaksha express, Madhumati express, Sagardari express, Sundarban express, Tungipara express, Chitra এবং বেনাপোল এক্সপ্রেস।
নকশিকাঁথা হচ্ছে টুঙ্গিপাড়া, টুঙ্গিপাড়া Nakshikantha, তাই না? Tungipara Nakshikantha. আর যাওয়ার দরকার নাই না আমাদের। আমাদের ট্রেনে মনে
এছাড়াও মৈত্রী, মহানন্দা, রকেট, নকশিকাঁথা, পোড়াদহ শাটেল আরও অনেক ধরনের ট্রেন কিন্তু যাতায়াত করে রোজ এই স্টেশন দিয়ে। এই পথ দিয়ে যেহেতু ইন্ডিয়া থেকে নানান ধরনের দ্রব্যাদি বাংলাদেশে প্রবেশ করে, সেক্ষেত্রে এই জাংশনে কিন্তু নিরাপত্তা ব্যবস্থাও থাকে জোরদার।
পুরোপুরি একটা নিয়ে
ডিফেন্সের সদস্যরা প্রতিনিয়ত চেক করেন এই ট্রেনগুলো। এই জাংশনটি চালু হয় আঠারোশো বাষট্টি সালে, একশো বাষট্টি বছর আগে। এর মূল কোম্পানি ছিল ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে এবং এটি জাংশনে পরিণত হয় একশো ছেচল্লিশ বছর আগে আঠারোশো আটাত্তর সালে। এটি প্রথমে পিপিআর দ্বারা পরিচালিত ছিল। পিপিআর দ্বারা পরিচালিত সময়সীমা ছিল উনিশশো একষট্টি থেকে উনিশশো একাত্তর সাল। পরবর্তীতে বাংলাদেশ স্বাধীন হবার পরে এটি বিআর বা বাংলাদেশ রেলওয়ে দ্বারা পরিচালিত হয়ে আসছে। বিআর দ্বারা পরিচালিত হয়ে আসছে উনিশশো বাহাত্তর সাল থেকে বর্তমান সময় অবধি। পোড়াদহ রেলওয়ে জাংশনটি অবস্থিত মিরপুর উপজেলা এবং কুষ্টিয়া জেলায়। এটি বর্তমানে বাংলাদেশ রেলওয়ের মালিকানাধীনে আছে। পরিচালিত হয়ে আসছে পশ্চিমাঞ্চল রেলওয়ে দ্বারা। এই জাংশনে রয়েছে চারটি প্ল্যাটফর্ম এবং এর রেলপথগুলো ব্রডগেজ রেলপথ। এই জাংশনে রয়েছে পার্কিং। এটি মূলত একটি আদর্শ ভূমি স্টেশন। এই পোড়াদহ রেলওয়ে জাংশনটি রেলওয়ে পাকশী বিভাগের অন্তর্ভুক্ত। এখানে আপনারা দেখছেন একটি লাইন টানা লাল রং এবং হলুদ রঙের। এই হলুদ লাইনটি অতিক্রম করে লাল লাইনে পা রাখা কিন্তু একেবারেই উচিত নয়, কারণ ট্রেনগুলো মূলত একটি বেগে আসে। এই বেগে আসার ফলে একটি বাতাসের সৃষ্টি হয়। আপনারা যদি এই লাইনটি অতিক্রম করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা বিভিন্ন দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। এজন্য কিন্তু রেলওয়ে কর্তৃপক্ষ একটি নির্দিষ্ট জায়গা রেখে এভাবে একটি লাইন টেনে দিয়েছেন। আপনারা অবশ্যই এই নির্দেশনাগুলো ফলো করে চলবেন।
এই জাংশনটি বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। বাংলাদেশের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।
ছয়টা বাজতে দশ মিনিট বাকি আছে।
আজকে প্রকৃতি কিন্তু এই স্টেশনকে সাজিয়েছিল আরও অনেক সুন্দর করে। এমনিতেও স্টেশনটি দেখতে ভারী সুন্দর। আজকে আপনাদের সাথে আমি এই স্টেশনের সৌন্দর্য এবং স্টেশনের বিভিন্ন গুরুত্বপূর্ণতা তুলে ধরলাম। আশা করি এরপরে নতুন কোনো কিছু আপনাদের সামনে আমি তুলে ধরতে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।